যশোরে সুলতানপুর দক্ষিণপাড়া বাদী মোছামাত পারভিন
শুরু করেন।
আমার নাম সায়রা খাতুন।
আক্তার তার স্বামী প্রবাসী রফিকুল ইসলাম গত ১ অগাস্ট
হুম,
আমার স্বামীর নামও লাগবে?
২০২৪ যশোর কোতোয়ালি থানা একটি অভিযোগ কেন্দ্র করে।
বলেন।
আব্দুল কাদের মোল্লা।
হুম,
এই ঘটনার প্রেক্ষাপটে ভাবি ও দেবরের ভিতরে টান টান উত্তেজনা চরম আকারে
আমার বড় ছেলের নাম আছে আব্দুল সামাদ মোল্লা,
মৃত।
শত্রুতা সৃষ্টি হয়েছে দুই পরিবারে।
মৃত। আর মেজো ছেলের নাম রফিক,
ঘটনা সত্যতা জানতে গণমাধ্যমের
হুম।
আর ছোট ছেলের নাম মফিজ।
একটি টিম সুলতানপুর দক্ষিণপাড়া মফিজ মেম্বারের বাড়িতে আসে।
আচ্ছা, হচ্ছে মফিজ ভাইয়ের নামে আমাদের কাছে যে অভিযোগটা আছে, এই অভিযোগে আপনার বক্তব্য কি?
ঘটনা সূত্র ও তথ্য বহুল উল্লেখযোগ্য মফিজ মেম্বার তার স্ত্রী শিউলি বেগম ও মেয়ে দোলা খাতুনকে কেন্দ্র করে নতুন করে যে বিরোধের সৃষ্টি হয়েছে তা জানার জন্য।
আমার বক্তব্য সব মিশে
বাদী পারভিন আক্তারের
মানে পারভিন
সব।
অভিযোগ ছিল তার মেয়ে ঋতু বিবাহিত জীবনকে কেন্দ্র করে ও
যে অভিযোগটা করেছে এগুলো মিথ্যা কথা, তাই তো?
হ্যাঁ,
সর্বশেষ তালাক পর্যন্ত দেবর মফিজ মেম্বারের মেয়ে দোলার কাছে তথ্য আদান প্রদান করত তার মেয়ের জামাই সিয়াম হোসেন মঠবাড়িয়া
আচ্ছা, গতদিনকে যে বাড়িতে যে মারামারি মারামারি হয়েছিল, এ বিষয়ে আপনি কি কিছু জানেন?
না আমি এ বিষয়ে কিছু জানি না, আমি বাড়ি ছিলাম না।
পিরোজপুর থেকে। তার মেয়ে তালাকপ্রাপ্ত হওয়ার পরে বিবাহিত সংসারে জীবনে নানা ঘটনা ও ভিডিও ছবি সহ পারিবারিক কলহের নানান ঘটনা পর্যন্ত সব তথ্য দিত মফিজ মেম্বারের মেয়ে দোলার কাছে।
বাড়ি ছিলেন না। আচ্ছা, ওই যে আপনার মেজ ছেলের নাম যেন কি? রফিক।
পূর্বে আগে থেকে মফিজ মেম্বারের পারিবারিক জমি ভাগাভাগি ও গাছ কাটা নিয়ে নানা সমস্যার বেড়াজালে ছিল দুই পরিবারের।
রফিকের মেয়ে যে ঋতুর বিষয়ে যে প্রথম যে বিয়েটা হয়েছিল আপনার হচ্ছে ইয়েতে,
বাদী পারভিন আক্তারের অভিযোগ সূত্র খুঁজতে গিয়ে যা জানালো সাংবাদিকদের মুখোমুখি
পিরোজপুর, ওখান থেকে
মঠবাড়িয়া।
মফিজ মেম্বারের পরিবার।
মঠবাড়িয়া, মঠবাড়িয়া, হ্যাঁ, ওই বিষয়ে একটু কিছু বলেন শুনি।
ওই বিষয়ে বাবু কিছু আমি তো জামাই মুখও দেখিনি কোনোদিন, আমি জানু না। পরে ওইসব ওই নিয়ে আসে মোবাইলে যা দেখেছি তাই, যেসব হ্যাঁ ডিভোর্স আর ওই সেই টাকা পয়সা দিচ্ছে ওই ভিডিওটা দেখেছি।
হ্যাঁ, ডিভোর্স হলো কেন? মানে ডিভোর্স হলো কেন? মানে
ডিভোর্স হলো কেন তা বাবা করতে পারবো না। তার শাশুড়ি সেখানে যা আসা করে তার আত্ম কুটুম নিয়ে সেই যে সেইটি থাইয়ে ওখানকে চেয়ারম্যান থাইয়ে চেয়ারম্যানের বাড়ি ওই বউ থাইয়ে সেখানতে ডিভোর্স করে নিয়ে আসে সেই চেয়ারম্যান থাইয়ে।
হুম হুম। আচ্ছা, পরবর্তী যে নোয়াপাড়া, এই খুলনাতে বিয়ে দিছিল একটা, খুলনাতে না নোয়াপাড়াতে, খুলনাতে মনে হয়।
ওই বাঘ ভিটে পাল্লা, ভিটে পাল্লা না, ভিটে পাল্লা না, কি জানো কেন জানে
বাগারপাড়া।
ইয়ে হয় কি করে, মানে ডিভোর্স হয়ে যায় কেন?
সে তার মা জানে বাবা, আমরা কিছু জানি না, আমার ছেলেও জানে না, আমরাও জানি না। আমার ছেলে বিয়েতে যায়ও নি, তার ডাকুও নি। আমার বিয়েতে কইলো আমি গেলাম, আমার মাইয়ে পাঁচ মাইয়েরে কইলো, পাঁচ মাইয়ে আইলো।
হুম হুম
পরে সে মাইয়ের শ্বশুর বাড়ি গেলাম, সেখান থেকে বেড়ায় বেড়ায় আসলাম, দেখলাম তো ভালো।
হুম
আমার আসলি কয় কি যে মাইয়ের হচ্ছে ওইরকম তিন সেটের ঘর, খবর তার জন্য বাড়িতে কারণে বলবা না।
হুম
হ্যাঁ ঠিক আছে আমি বলবো না। মাঝি জিজ্ঞেস করলে কবো হ্যাঁ পাকা সাদালা বাড়ি।
হুম
তারপরে উনি কনতে ভিডিও করে নিয়ে আসে কার বাড়ি ছাদ জানে সারা গ্রামের মাঝি দেখাচ্ছে আমার মাইয়ের বাড়ি জামাই বাড়ি।
হুম
মাঝি জিজ্ঞেস করলাম হ্যাঁ দেখাচ্ছে তা তাই।
হুম
তারপরে ওই সেই জামাই আসে বাড়ি, জামাই টাকা পয়সা দিলাম খায় দায়, এখন জামাই বলে তাদের কাছে ভালো না। ওইটি নিজে দেখে নিজে শুনে নিজেই গেছে বিয়ে, কেউ জানে না।
হুম।
জামাই আড়ত আছে খুলনায়, বড় আড়ত, আড়তে গেছে জামাই 10-12 কেজি মাছ কিনে দিয়েছে, নিয়ে বাড়ি এসে সেই থাকিয়ে এসে এখানে শুনি বলে সে বলে রেল যায়নি বলে ই করে খুব তরকারি বেশি।
আচ্ছা, যে নির্মাণ করার বিষয় কি বলছেন, কি বিষয়?
ওই সেই ওই জামাই
যার স্বামী
হুম
বলেছে দাম নেশা করে পড়েছিল। আমি ওরা বলেছি, আগে আমার শাশুড়ি একবার বলেছি, আমার শাশুড়ি কয়েছে কি মেয়ের মাথা মানে ইয়ে আছে, আপনি নিয়ে ডাক্তার দেখান। ওর মা কয়েছে না তুমি একটু দেখে শুনে তুমি বুঝ করে দিয়ে সেরে যাবে। তারপরে আমার শাশুড়ি কয়েছে, আমার শাশুড়ি গিরাজি করিনি।
হুম
তারপরে এই নেশা করে পড়েছিল, আমি যাবো আড়তে, বাদ চাইছে বাদ দেই না, উঠে সেখান থেকে আমি একটু গরম দিছি, উঠে আমার মারা শুরু করে দিয়েছে।
হুম
তাই নিয়ে মারামারি, কারণ তাই নিয়ে মারামারি করতে করতে বেকায়দা ঘুষিয়ে চকি লেগে গেছে।
হুম। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আমার নাম শ্রাবণী দোলা। আমার শ্বশুর বাড়ি হচ্ছে বেনাপোল সাদিপুর। আমার হাজবেন্ড বাইরে থাকে মালয়েশিয়া। আমার চাচাতো বোন ঋতু আমার নামে যে অভিযোগগুলো আনিছে সেগুলো সম্পূর্ণ মিথ্যা। তাদের এমন কোনো অন্তরঙ্গ স্বামী স্ত্রীর কোনো ভিডিও কি কোনো কিছুই আমার কাছে নেই। আমার কাছে যেগুলা আছে সেগুলো শুধুমাত্র মানে সে ওইখানে থাকতে অন্য একটা ছেলের সাথে ফোনে চ্যাট করেছে, সেই চ্যাটের স্ক্রিনশটগুলোই শুধু আমার কাছে আছে। আর তাদের স্বামী স্ত্রীর নর্মাল ছবিই আমার কাছে আছে বিয়ের, তাছাড়া আমার কাছে কিছুই নাই। আর মাঝে যে ঝামেলাটা হয়েছে, মানে যে কারণে আমার বিরুদ্ধে যে অভিযোগগুলো সে আনিছে, মাঝে আমি হামিদপুরে গেছিলাম ওষুধ আনতে, সে পাশের একটা দোকানে কেরোসিন তেল নিচ্ছিল, মুদিখানার দোকানে। সে হঠাৎ আমি আমার বাচ্চাটারেও নিইনি, আমার বাচ্চাটা বাসায় আমার মায়ের কাছেই ছিল। আমি একাই হামিদপুরে গেছি, আমি অনেক অসুস্থ ছিলাম। পরে আমি ডাক্তারের ওই দোকানদারের ফোন দিয়ে আমি বসে আছি পাশে একটা চেয়ার নিয়ে, ও আমার কাছে আসছে, এসে আমারে বলতেছে কিরে সিয়ামের সাথে সজীবের সাথে কথা বলিস না?
এখানে সব অনেক মাথার ব্যথা লাগে না?
আমি বলছি না, আমি কারোর সাথে কথা বলি না, কথা হয় সজীব ফোন দেয় দাদির সাথে, আর সিয়ামের সাথে আমার কোনো যোগাযোগ নেই। আমি সিমটাও পর্যন্ত চেঞ্জ করে ফেলেছি, আমার আগের সিমটাও আমি বাদ দিয়ে দিছি। বলার পরে কথা ফোন দে, সে হঠাৎ আমার হাতের থেকে ফোনটা কেড়ে নিছে। নিয়ে আমি বলছি তা তুই নাম্বার কোথায় দে, ফোন দে সিয়ামরে, দেখ যে আমার সিম চেনে কিনা। বলতেছ আমি নাম্বার দেবো, সিয়ামের সাথে আবার যোগাযোগ করবি? তা আমি বলতেছি বাড়তি কথা বলিস না, এখান থেকে যা, ওইখান থেকে যা।
এদিক তাকায় কথা বলো।
যাওয়ার পরে মানে রাস্তাতে যারা যাচ্ছে তারাই আমার বলতেছে মাথায় সমস্যা। তা আমি হাসতেছি, আমি কথা বলছি না। ওরকম কিছু দূর আসছে, আবার আমার কাছে আসতেছে, ওরকম আজে বাজে বিশ্রী বিচ্ছিরি কথাবার্তা বলতেছে, গালিগালাজ করতেছে। পরে চলে যাচ্ছে, মাঝ রাস্তাতে আবার ব্যাগ আসছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম মোহাম্মদ মফিজুল ইসলাম মফিজ, পিতা মোহাম্মদ আব্দুল কাদের, মৃত আব্দুল কাদের মোল্লা, মা মুসাম্মদ সারা বেগম।
হবে।
আমরা সংসারে তিনটে ভাই, পাঁচটা বোন। আমার মা জীবিত আছে, বাপ নাই। বড় ভাইটা মারা গেছে, মেজো ভাই বাইরে থাকে। আমি এর আগের টার্মে 5 বছর মেম্বার ছিলাম, জনগণের প্রতিনিধি ছিলাম। আমার ভাই চলে যাওয়ার পর থেকে আমার মেজো ভাবি বিভিন্ন ধরনের বাইরের থেকে লোক নিয়ে এসে তার বাসায় অনৈতিক কার্যকলাপে লিপ্ত থাকে। এতে বাধা বিঘ্ন দিলে সে সংসারে অশান্তি করে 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 এই বাসায় লোক উঠায় দিয়ে উনি হামিদপুরে প্রথম নীলগঞ্জে বাসা নেয়। নীলগঞ্জের থেকে বিতাড়িত হয় অনৈতিক কার্যকলাপের জন্য। সেখান থেকে হামিদপুরের মোড়ে বাসা নেয়। সেখানকার লোকেও অনৈতিক কার্যকলাপের জন্য অনেক জোর করেছে এবং আমি মেম্বার থাকাকালীনই পুলিশ তার মা মেয়েকে দুজনকে রাস্তার থেকে ধরে নিয়ে মাঠের ভিতরে নিয়ে যায়। আমি পুলিশকে জিজ্ঞাসা করি, কি কারণে আপনি এদেরকে মোবাইল কেড়ে নিচ্ছেন, এন করতেছেন? বলে, ভাই আপনি এটা আপনি যান ভাই, এটা আমাদের অন্য ঝামেলা আছে, আপনি যান। আমারে কথা বলতে দিল না, আমারে সরাই দিল। তারপর দেখলাম দুটো মোবাইল সিজ করে নিয়ে গেল। অনেকদিন পরে যে মোবাইলগুলো ছাড়াই নিয়েছে, হয়তো কাউকে ব্ল্যাকমেল করেছে, সেটা মোবাইলের ভিতরে আছে, না হলে মানুষের মোবাইল পুলিশ কেন কেড়ে নেবে? তা এগুলো দেখেছি। আর আমার নামে যে বর্তমান আমার মেজবাবি আমার নামে যে অভিযোগগুলো করেছে, আমি বাসায় ছিলাম না, আমি একটা চাকরি বাকরি করি, দূরে যাই, রামনগর আপনার বিলাসিকপুরে চাকরি করি, আপনারা তদন্ত করে দেখতে পারেন। আমি বাসায় থাকি না, খুব অল্প সময় খাইতে আসি চলে যাই। তা আমার নামে যে অভিযোগ, আমার ফ্যামিলির নামে যে অভিযোগ করেছে সম্পূর্ণ মিথ্যে বানাওয়াট। আমি এটাকে বিশ্বাস করিনি। তারা এ ধরনের অনেক কার্যকলাপ এর আগে করেছে, এটাই আমি জানি।
শিউলি, আমার স্বামীর নাম মফিজুল ইসলাম। তার সাথে আমার মেয়েকে ডিস্টার্ব করছিল, তাই বলছিলাম যে আপনার ছোট ভাই আপনাদের দেখা করতে বলেছে। বললে এসে বললো যে আমি পারবো না, আমার মায়ে উলাঙ্গা ন্যাংটা ঘুরে বেড়াচ্ছে, এখন আমার ঢাকায় চলে যেতে হবে। আমি আজকে মায়ের এই পরিস্থিতির জন্য তো তুমি দায়ী।
মানে কোন মেয়ে উলঙ্গ?
বড় মেয়ে যে
যে মেয়ের অভিযোগ,
এটা কবেকার ঘটনা?
গ্যাঞ্জাম, ওই দিনের ওই গ্যাঞ্জামই এই কথা যেটুকু আমার ওর সাথে শুরুটাই এই নিয়ে শুরু।
যেদিনকে গ্যাঞ্জামের শুরুতেই এটা
মানে মেয়ে উলঙ্গ ঢাকা চলে যাবে কেন?
হ্যাঁ, ঢাকায় নিয়ে যাচ্ছে, এটা ব্রেনটের সমস্যা হয়ে গেছে,
মানে
হুম
ন্যাংটায় ঘুরে বেড়াচ্ছে মেয়ে, তার এখনই নিয়ে চলে যেতে হবে, ও কারোর সাথে আমি দেখা মেখা করতে পারবো না।
হুম।
আমি এখন তারে বললাম যে তোমার জন্য তোমার মেয়ের দায় আজ দায়িত্ব তুমি তুমি এক এক জায়গা বিয়ে দিবা, ছাড়াই নিয়ে আসবা, উলানা ল্যাংটা তো সে ঘুরে বেড়ায়, এই জন্য আমার মেয়েরে ডিস্টার্ব করবে, মোড়ের পরে সে যেতে পারবে না, তার গায়ে কিরাসিন তেল দিয়ে ধরা দেবে। হট করে সে আমার বলতেছে তোর মেয়ে আমার মেয়ের কাছে মোবাইল নাম্বার চেয়েছে। ওই তখনই আমি ওনার ব্যাগটা টাইনে ধরেছি, মোবাইলের ব্যাগ। ওই সময় আমার মাথায় বাড়ি মেরে ওই হাতাহাতি হয়েছে ওইটুকুই, তাছাড়া তার গায়ে আমি কোনো হাত দিইনি।
মানে এর আগেও?
ওই সময় ওই আমার মাইয়া এসে বললি ওই, তাছাড়া ওর সাথে আমার কোনো কথা হয় না। যে যা যেটা সম্পর্ক আছে তার সাথে আমার কোনো সম্পর্কই নেই।
আচ্ছা ঠিক আছে।
এটুকু।